আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, তো আমি যে কাজের জন্য আসছিলাম আপনার কাছে, ওই কাজটাকে আমি বলবো আপনাকে?
বলেন।
আমি আসছিলাম যে আমার স্ত্রীর সন্তান হচ্ছে না, আমি অনেক জায়গায় গেছি, অনেক চিকিৎসা নিচ্ছি, ডাক্তারের কাছেও গেছি, কিন্তু আমার বাচ্চা হইতেছে না। তখন আপনার একজনে আপনার কথা বলছে, তাই আপনার বাসায় আমি আসছি। ভাই যদি পারেন তাহলে আমার কাজটা কি হবে?
আশা করি হবে। কাল নিশার দোষ হোক, বাচ্চা কোনো কোনো সময় হয় না, কোনো কোনো সময় দৃষ্টির ভাব আছে, এগুলোর কারণে হয় না।
জি জি জি।
আর
আপনি কি কি কাজ পারেন ভাই?
আমি জাদু বান খেতি মানুষে মানুষে করে, এগুলো কাটিয়ে দিতে পারি।
জি জি
আর স্বামী স্ত্রীর মধ্যে অমিল, এটাও আল্লাহর রহমত পারি।
জি জি
আর স্বামী স্ত্রী ঝগড়া করে, স্ত্রী হালাই থুয়ে স্বামীরে যায় যাইয়া, এগুলো আল্লাহর রহমত ঠিক করে দিতে পারি আল্লাহর ইচ্ছে।
জি জি। আর কি?